বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ আঠাশে জুলাই রোজ রবিবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, সকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, ব্যবসা কি অবস্থা?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের নামটা একটু বলেন না,
মেসার্স সাহা আশরাফ I trading,
আর দোকানের ঠিকানাটা।
বিরাশি নং মধ্যম চাকতাই।
দর্শক বন্ধুরা, আপনার ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি আলুগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আলু হচ্ছে সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা প্রতি কেজি। এগুলো কোন জায়গার আলু?
বাইরেরটা মুন্সিগঞ্জ, এটা জয়পুরহাট।
এটা মুন্সিগঞ্জ, এটা জয়পুরহাট, একই রেটে বিক্রি হচ্ছে।
হম জয়পুরহাট আটচল্লিশ টাকা।
এই জয়পুরহাট এটা আটচল্লিশ টাকা প্রতি কেজি।
হম
চায়না আদাটা কত করে বিক্রি করতেছেন?
চায়না দুশো পঁচিশ টাকা,
দুইশত পঁচিশ টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। এখন আঠাশে জুলাই সকালবেলা। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
নব্বই টাকা।
নব্বই টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা নব্বই টাকা আটানা,
নব্বই টাকা আট আনায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। এখন আঠাশে জুলাই সকালবেলায় ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা নব্বই টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা একানব্বই টাকা,
একানব্বই টাকা। এটা একটু মিডিয়াম দামের কারণে, মিডিয়াম মাল, এই জন্য প্রতি কেজিতে এক টাকার মতো বেশি।
মিডিয়াম মাল,
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা নব্বই টাকা,
এটা নব্বই টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। এখন সকালবেলা বন্ধুরা আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজটা। দর্শক দেশি পেঁয়াজের এখন সিজন শেষের দিকে, এই জন্য রেটটা একটু বেশি। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
উনানব্বই টাকা।
এটা উননব্বই টাকা, এটা একটু রেট কম আছে।
আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা, একশো ষাট,
একশত ষাট টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি আরেকটা লট চায়না রসুন, এটা কত করে বিক্রি করতেছেন?
একশো আটান্ন।
একশত আটান্ন টাকা। এটা কেজি দুই টাকা কম আছে। এটা দানাটা একটু ছোট, ছোট সাইজের কারণে প্রতি কেজিতে দুই টাকা কম আছে। দর্শক বন্ধুরা, বন্ধুরা আমরা ভিডিওটা আজকে শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।